আসসালামু আলাইকুম। দেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। যারা সারাদিন ফেসবুক কিংবা ইউটিউব স্ক্রলিং করে সময় নষ্ট করতেছেন, আপনাদের জন্য এই ভিডিওতে সুসংবাদ রয়েছে। আশা করি এই ভিডিওটি দেখলে আপনার এই নষ্ট হওয়া সময়টা কার্যকরী সময় হবে এবং এই সময়টা আপনাকে ঘরে বসে অনলাইনে ইনকাম এনে দিবে। যারা ঘরে বসে অনলাইনে ইনকাম করতে চান, আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। দেখুন বন্ধুরা, অনলাইনে ইনকাম করার জন্য হাজার হাজার সাইট রয়েছে, অ্যাপ রয়েছে, কিন্তু বন্ধুগণ যতগুলো ইনকাম সাইট রয়েছে তার থেকে দ্বিগুণ প্রতারণা রয়েছে। তাই আমাদের দরকার এমন একটি প্ল্যাটফর্ম যেখানে প্রতারণার কোনো সুযোগ নেই। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তাই আমি আজকে এমন একটি অ্যাপ নিয়ে কথা বলবো আপনাদের সাথে যেখানে প্রতারণার কোনো সুযোগ নেই। দেখলেই আপনারা বুঝতে পারবেন। অ্যাপটির নাম হচ্ছে Bhai Bhai Telecom. অ্যাপটি দেখতে অসাধারণ এবং খুবই সহজ ফিচার দিয়ে অ্যাপটি তৈরি করা হয়েছে। তাই যে কেউ এই অ্যাপ থেকে ইনকাম করতে পারবে খুব সহজেই। প্রথমেই অ্যাপটির কাজ কি সে সম্পর্কে একটু বলি, পরে দেখিয়ে দিব কিভাবে ইনকাম করবেন। Bhai Bhai Telecom হচ্ছে রিচার্জ এবং অফার ব্যবসার একটি অ্যাপস। এই অ্যাপ দিয়ে 24 ঘন্টা যে কোনো সিমে রিচার্জ দিতে পারবেন, কোনো ধরনের ফ্লেক্সিলুট সিম ছাড়াই, এবং রিচার্জের জন্য কমিশন দেওয়া হয় হাজারে সর্বোচ্চ 26 টাকা। এবং এখানে আপনি অনেক কম টাকায় অফার বিক্রি করতে পারবেন, খুবই খুবই কম দামে। এই যে দেখেন অফারগুলো। আর বন্ধুগণ, এই যে দেখেন প্রত্যেকটা অফারের সাথেই কমিশন রয়েছে 20, 40, 29, 80, সর্বোচ্চ 300 থেকে 370 টাকা পর্যন্ত কমিশন পাওয়া যায়। যারা দোকানদার বাইরে আছেন তাদের জন্য খুবই উপকারী হবে এটি। তাই যাদের দোকান আছে তারাও এই অ্যাপসটি ব্যবহার করে ইনকাম করতে পারবেন। এবং এই অ্যাপসটি দিয়ে যখন আপনি রিচার্জ, তারপর আপনার অফারগুলো সেল করবেন, তখন সময় আপনার দোকানেও কাস্টমাররা আসবে। এই অ্যাপস দিয়ে আপনাদের দোকানের কাস্টমারও বাড়াতে পারবেন। যাই হোক বন্ধুরা, এবার আসেন কিভাবে ইনকাম করবেন। ইনকাম করার জন্য প্রথমেই আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশনের তথ্য ডেসক্রিপশন চেক করলে পেয়ে যাবেন, অথবা একটু কষ্ট করে ডিসক্রিপশন থেকেও আমার সাথে যোগাযোগ করে রেজিস্ট্রেশনটা করে নিতে পারেন এবং রেজিস্ট্রেশন করার পরেই আপনার ইনকামটা শুরু করে দিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যারা আরও বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করবেন অথবা ডেসক্রিপশন থেকে আমাকে মেসেজ করতে পারেন। ভিডিওটি যদি একটু উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।